কসকসে 20 টাকার নোট হাতে পাইলাম। এই টাকাটা আমি খরচ করতে পারবো না, যেমনি হোক এই টাকাটা আমার মায়েরা দিতে হইব। কিন্তু আমার তো সাবান লইয়া যেতে কইছে। এক কাম করি, আমি আমার শ্বশুর বাড়িতে যাই, শাশুড়ি আম্মার কাছে গিয়া কমকে আমার একটা বিদেশি সাবান দেন, আরে 20 টাকাটা আমি মাইরা দিব। এই টাকা আমার। আম্মা, আম্মা, ও আম্মা, আম্মা কই?
কি হয়েছে? এত জোরে জোরে ডাকাডাকি করতেছো, কি হয়েছে? সমস্যা কি?
আম্মা, আপনি আমার সাথে এমনি কথা বলতেছেন কেন? মনে হইতেছে আপনার বাসায় ফকির মিসকিন পড়ছে। আমি হইলাম আপনার মায়ার জামাই, আমার সাথে তো একটু সুন্দর করে কথা বললেও পারেন।
মেয়ের জামাই কত আহ্লাদ। এই তোমার কি আমি মন থেকে মাইনে নিছি? আমার মাইয়া ভুল কইরা তোমার সাথে পালায় যায় বিয়া করছে, এজন্য আমি বাধ্য হইছি। তবে মনে রেখো, তোমার মতো কিপটা ফ্যামিলি কিপটা পোলারে আমি মন থেকে মাইয়ার জামাই হিসেবে মাইনা নিমু না কোনোদিন। আরে কিছু নাই কও।
আইসি আম্মা, আপনার মায়া তো কয়দিন ধরে গোসল করতে পারতেছে না।
ওরে আল্লাহ রে আল্লাহ, কিপটার বাচ্চা কিপটা রে। ওই আমার মাইয়া একটু গোসল করব, সেই পানিও তোরা দিতে পারবি না। এখন কি আমার বাড়ির থেকে আমার মাইয়ারে গোসল করার জন্য পানি পাঠিয়ে দেবো? পানি কিনতে কি টাকা লাগে? তাহলে পানির লিগে আমার বাড়িতে কি লিগে আইছিস ক?
আম্মা আপনি ভুল বুঝতেছেন, আমি তো পানির জন্য আসি নাই, আমি আসছি সাবানের জন্য। আপনার মাইয়া গোলাপি, ও তো সুগন্ধি সাবান ছাড়া গোসল করতে পারে না, তাই আমার পাঠাইছে দুইটা সুগন্ধি সাবানের জন্য। দেন দুইটা সুগন্ধি সাবান দেন।
হায় আল্লাহ রে, কি কিপটা ফ্যামিলি গেছে আমার মায়েরা বিয়া বইছে, সাবানও বলো কিনে দিতে পারে না, এটা বলো আমার ঘর থেকে দিতে হইব। আর শোনো, আমার ঘরে না কোনো গায়ে মাখা সাবান নাই। তোমার শ্বশুর যদি বিদেশ থেকে পাঠায় আমি নিজে যাই দিয়ে আসুম, তোমার আসন লাগবো না।
আম্মা ঘরের মধ্যে একটু ভালো করে খুঁজা দেখেন না, একটা ছোট আপনারা ব্যবহার করছেন এমন সাবান হইলে চলবো। আপনি তো ভালো করেই জানেন আপনার মাইয়া সুগন্ধি সাবান ছাড়া গোসল করতেই পারে না।
আরে বাবা রে বাবা, আমার ঘরে কোনো সাবান নাই, টুকরাও নাই, আছে কাপড় চোপড় ধোয়ার গুঁড়া পাউডার সাবান।
গুঁড়া পাউডার। আইসা আম্মা, তাহলে একটা কাম করেন, আপনি আমার একটা পলিথিনে ভইরা বেশি করে গুঁড়া পাউডার দিয়া দেন। তাহলে আমি বাড়িতে গিয়ে আমারে কমু কি গোলাপির একটা বাসনা সাবান কিনা দিতে, আর ওই যে গুঁড়া পাউডার দিবেন আপনি, ওটা দিয়ে আপনার মাইয়া সুন্দর করে জামা কাপড় দিব। যান আম্মা, গুঁড়া পাউডার গুলা নিয়ে আসেন,
নিয়ে সারবা না কিপটার ঘরে কিপটা রে।
একটু বেশি করে নিয়ে আসেন আম্মা। যাক, টাকাটা বাইচা গেল।
ধরো এক বছরের জন্য দিলাম, এক বছরের মধ্যে আমার বাড়ি শুদ্ধ আইবে না সাবান চাইতে।
ঠিক আছে আম্মা, ঘরের মধ্যে কি মোয়া টোয়া নাই?
না নাই, কদিন ধরে আমি বাজার যাইতে পারি না, কিনতেও পারি নাই। এখন তুমি যাও।
আম্মা আপনিও কিন্তু দিনকে দিন কিপটা হইয়া যাইতেছেন।
সালাম আলাইকুম বেআইন, আছেন না? ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। তা বাবু তুমি কে? আমারে বিয়ান বলে ডাকতেছো?
আই বাবু ন, বাবু ন, বাবুর বাপ আমাদের বেআই।
তুমি আমার কোন কালের বিয়াই, কেমনে বিয়াই আমার একটু খুলে কও তো।
আরে ফিন্টু আছে না, আমি হইলাম ফিন্টুর মামা, আমনের মেয়ের মামা শ্বশুর, তার মানে আমরা দুজন বেআই বেআই।
ও।
আফা, ওই নোয়াখালীর কাইল্লা মানিক তো একদম ঠিক কথাই কইছে। আমগো শরীরে যে আসলে অনেক গন্ধ হইতেছে আফা, আমি না এতদিন বুঝি নাই। কাইল্লা মানিক করার পর থেকে আমি বুঝতেছি।
এই তোরা তিনটা আমার ঘরে কি করস? আমি কি নঙ্গরখানা খুললা বয়ে রইছি এই জায়গায়? যা তোকে ঘরে যা।
মুখ বেকা ভুসকি কয় কি দেখছস? তোর ঘরই না, এটা আমার ভাইয়ের ঘর। তোর জামাইয়ের বাড়ি ছিলাম সাবান আনতে, কই গেছে?
হ আফা, সে কোন সময় আম্মা সাবান আনার লাগে পাঠাইছে, এখন আউনের কোনো নাম গন্ধই নাই।
এই যে আমি আইসা পড়ছি।
আইসে পড়লে হইব, সাবান কই?
বোন, তোরা আমার একটা সাবান আনতে কইছস, আর আমি তোকে লাগে সাবান লই আমু না। তোকে কপাল তো অনেক ভালো, আমি তোকে লাগে খালি সাবান না, সাবানের ফ্যাক্টরি লই আইছি।
তুই দিনে দুপুরে 20 টাকা দিয়ে নিশ্চয়ই কিছু একটা খাইছস। জীবনে হুনছস 20 টাকাতে সাবানের ফ্যাক্টরি পাওয়া যায়? আমরা কি পাগল?
হা পা, তোরা পাগল হইতে যাবি কেন? আমি আসলে সত্যি কইতাছি, 20 টাকা দিয়া তোকে লাগে পুরো সাবানের ফ্যাক্টরি লই আইছি। বোন রে, বিশ্বাস কর।
সত্যি কথা ভাইয়া, দাও দাও দাও, কই দাও দাও।
আরে চুপ থাক।
ভাই, সাবানের ফ্যাক্টরিটা কই? হ্যাঁ দেখাও তাম করে।
এই যে তোকে সাবানের ফ্যাক্টরি।
এক বুসকির লগে থাকতে থাকতে তুইও বুসকা হয়ে গেছিস গা। কি রে, এটা সাবানের ফ্যাক্টরি, এটা সাবান না, এটা হচ্ছে গুঁড়ো সাবান, কাপড়।